আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel, welcome my new video. আজকের ভিডিও টপিক হচ্ছে কীভাবে হচ্ছে আপনি আলিবাবা আলিএক্সপ্রেস থেকে খুব সহজে যে কোনো প্রোডাক্ট হচ্ছে আপনি কিনে আনবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি গেমিং কন্ট্রোলার, এরকম আরও অনেক ইন্টারেস্টিং গ্যাজেট কিন্তু হচ্ছে আমি আলিএক্সপ্রেস থেকে আনাইছি। বর্তমানে আমার অলরেডি অনেকগুলো প্রোডাক্ট অলরেডি অর্ডার রয়েছে। তো আমি কীভাবে এইগুলো অর্ডার করলাম?
আর এর মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার কিন্তু কোনো পাসপোর্ট নাই, আমি কিন্তু পাসপোর্ট ছাড়াই কিন্তু আমি ডুয়েল কারেন্সি কার্ড করেছি এবং সেটা দিয়ে কিন্তু আমি আলিবাবা বা আলিএক্সপ্রেস বা বাইরের সাইডে কিন্তু অনেক জায়গায় পেমেন্ট করে থাকি। তো এই ভিডিওটাতে কিন্তু আমরা সেটাও আমাদেরকে একটা হালকা আইডিয়া দিয়ে দেবো। ওকে, সো কথা না বাড়িয়ে চলুন, let's go start it.
তো এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের আলিএক্সপ্রেস অ্যাপটা কিন্তু ইনস্টল করতে হবে। তো প্লে স্টোরে আপনি ইজিলি হচ্ছে আলিএক্সপ্রেস লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। তো আমরা জাস্ট আলিএক্সপ্রেসে যাবো, আলিএক্সপ্রেসে গিয়ে আমরা আলিএক্সপ্রেসটা ইনস্টল করে নেব। তো ইনস্টল করার পর ওপেন করে নেবেন। তো ওপেন করার পর প্রথম যে ধাপ, এই ধাপগুলো আপনারা ইজি, যেহেতু এগুলো আপনারা সবাই পারবেন। আপনারা দ্বিতীয় যে কাজ যে হবে সেটা হচ্ছে এখানে হচ্ছে অ্যাড্রেসটা অ্যাড করতে হবে। তো অ্যাড্রেসটা কিন্তু আপনাদেরকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু অ্যাড করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি প্রোডাক্ট কিন্তু রিসিভ করবেন না। তো আমরা এখানে কি করবো, সেটিংয়ে যাবো। হ্যাঁ, সেটিংয়ে যাওয়ার পর এখানে লেখা আসে শিপিং অ্যাড্রেস, এখানে অ্যাড করবেন। সেক্ষেত্রে কিছু কয়েকটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো আমি অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করে দিলাম। আপনার আসলে ফোন নাম, আপনার নামটা এখানে দিবেন, তো ফোন নাম্বার, যেহেতু এটা পোস্ট অফিসের মাধ্যমে আপনারা পাবেন, সেক্ষেত্রে কিন্তু পোস্ট অফিস থেকে হচ্ছে সরাসরি এই প্রোডাক্টটা কিন্তু আপনাকে বাসায় নিয়ে আসবে বা আপনার ঠিকানা নিয়ে আসবে। তো সেক্ষেত্রে এখানে এভাবে আপনি দিবেন, দিয়ে দিলাম, বা এখানে সিটি দিয়ে দিবেন, আপনি কোন সিটির আওতায় আছেন। তারপর হচ্ছে জিপ কোড। জিপ কোডটা কিন্তু ওয়ান অফ the best একটা জিনিস এটার ভিতরে। তো এটা আপনি জিপ কোডটা কীভাবে পাবেন, এখানে হচ্ছে আপনার যে থানা, সেই থানা এখানে লিখবেন, অটোমেটিক্যালি পোস্টাল কোডটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার পোস্টাল কোড, আমি এটা কপি করে এখানে পেস্ট করে দিব, পেস্ট করে দিয়ে তারপর অ্যাড ক্লিক করলে এটা আমার এখানে অ্যাড হয়ে যাবে। এখন তো আমরা কথা বললাম হচ্ছে যে কীভাবে হচ্ছে আপনি এখানে অ্যাড্রেস সেট করবেন এবং কীভাবে হচ্ছে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। কীভাবে হচ্ছে আমরা এখন মাস্টার কার্ড বা ভিসা কার্ড নিব, এটা কিন্তু অনেক বড় একটা প্রশ্নের বিষয়। তো ভিসা কার্ড বা মাস্টার কার্ড নেওয়ার জন্য কিন্তু অনেক কিন্তু থার্ড পার্টি কিন্তু আপনি ওয়েবসাইট পাবেন বা বিভিন্ন অ্যাপ পাবেন, অনেকে হচ্ছে এগুলো প্রোভাইড করে থাকে। বাট এর মধ্যে যে বেস্ট যে আসলে আমরা অ্যাপ রয়েছে সেটা হচ্ছে আপনার সাথে শেয়ার করবো। তো আমি বেসিক্যালি যে অ্যাপটা আমি ইউজ করি সব সময় সেটা হচ্ছে জেট্রন। আলিবাবা থেকে কোনো প্রোডাক্ট কেনার সময় কিন্তু আপনাদেরকে কিন্তু অবশ্যই কিছু জিনিস খেয়াল রাখতে হবে। তার মধ্যে একটি হচ্ছে রিভিউ, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ফ্রি শিপিং। যদি আপনি ফ্রি শিপিং ছাড়া প্রোডাক্ট নেন তাহলে কিন্তু আপনার একটা প্রোডাক্টের দাম কিন্তু অনেক পড়ে যাবে। তো ফ্রি শিপিংটা আপনি চেক করুন ফার্স্টে। তো এখানে আপনি দেখবেন যে যে প্রোডাক্টটা আপনি কিনবেন ওই টাইপের প্রোডাক্ট লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলে কিন্তু এখানে ফ্রি শিপিংয়ের যে প্রোডাক্টটা আছে সেটা কিন্তু আপনার এখানে কিন্তু চলে আসবে। যে এইটা আমি চুজ করলাম। তো এখানে দেখেন এখানে কিন্তু ফ্রি শিপিং রয়েছে। আর এখানে দ্বিতীয়ত হচ্ছে রিভিউ। প্রোডাক্টটা নেওয়ার পূর্বে অবশ্যই রিভিউ দেখে নেবেন। যদি একটা প্রোডাক্টে যদি হচ্ছে রেটিং করা থাকে তাহলে কিন্তু আপনি প্রোডাক্টটা নেবেন, আদারওয়াইজ কিন্তু নিলে কিন্তু আপনি বাস খাবেন। তারপর দেখবেন বাংলাদেশ থেকে কেউ ওই প্রোডাক্টটা নিয়েছে কিনা যেটা আপনি নিয়ে যাচ্ছেন। যদি হচ্ছে তারা নিয়ে থাকে এবং যদি ভালো রিভিউ পান তাহলে আপনার চোখ খুলে অর্ডার দিয়ে দিতে পারেন, নো প্রবলেম। এখানে কিন্তু অনেকের একটা ছোট একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যখন আপনি প্রোডাক্টটা অর্ডার করছেন সে প্রোডাক্টটা কবে নাগাদ আসবে সেটাকে আপনি আপনি জানতে পারবেন। তো এটারও কিন্তু সমাধান কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো ফার্স্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনি যে প্রোডাক্টটা আপনি অর্ডার করেছেন সেই প্রোডাক্টটাতে হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন, পাশাপাশি এখানে কিন্তু একটা ট্র্যাকিং নাম্বার কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। নাম্বার এটা হচ্ছে আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনি ক্রোমে আসবেন, ক্রোমে এসে এখানে জাস্ট সার্চ করবেন, ডাক বিভাগ লিখে সার্চ করবেন। করার পর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন গ্লোবাল ট্র্যাকিং অ্যান্ড ট্রেসিং এ ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে একটা পেজ আসবে। তো ফার্স্ট হচ্ছে আমরা ক্যাপচাটা দিয়ে নিই, তারপর আমরা যে ট্র্যাকিং নাম্বারটা কপি করছিলাম ওটা এখানে পেস্ট করে দিয়ে সার্চে ক্লিক করে দেবো, that's it. তো সার্চে ক্লিক করার পর এখন বর্তমানে এটা কোথায় রয়েছে সেটা কিন্তু আপনার লাইভ কিন্তু এখানে দেখতে পারবেন। আমার প্রোডাক্টটা কিন্তু বর্তমানে কিন্তু মালয়েশিয়া থেকে এখানে আমাদের চলতেছে, তো এখনও কিন্তু প্রসেসিং রয়েছে। তাছাড়া এখানে কিন্তু আপনি আলাদা জিনিস দেখতে পাবেন, এই প্রোডাক্টটা আপনি কবে রিসিভ করবেন তার কিন্তু একটা তারিখ কিন্তু এখানে দেওয়া আছে, যেমন 18 আগস্ট থেকে সেপ্টেম্বরের 2 তারিখ, এর মধ্যে কিন্তু আমি এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাব। তারপর আমরা কথা বলবো এই আলি এক্সপ্রেসের পয়েন্টগুলো কীভাবে আপনি ইউজ করবেন। তো এখানে হচ্ছে আমাদের একটা অনেকের হয়তো ভুল ধারণা রয়েছে, সেটা হচ্ছে যে আমরা পয়েন্টটা হয়তো এককালীন ইউজ করতে পারবো না, আপনার এই পয়েন্টটা কিন্তু এককালীন ব্যবহার করতে পারবেন না। আপনার কাছে যত পয়েন্টই থাকুক না কেন ওই পয়েন্টটা কিন্তু হচ্ছে আপনাদের কিন্তু কোনো প্রোডাক্ট যখন কিনবেন সেখান থেকে হচ্ছে 2 থেকে 3%, 5%, 10% বা 25% পর্যন্ত কিন্তু আপনি ওখান থেকে কিন্তু খরচ করতে পারবেন। বাট আপনি ওটা কিন্তু ডিসকাউন্ট পাবেন আপনি, হ্যাঁ, আপনি কিন্তু পুরোপুরি কয়েন কিন্তু ইউজ করতে পারবেন না। আমার অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে কিন্তু হচ্ছে এখানে $14 উপরে রয়েছে, প্রায় $15 রয়েছে। আমি চাইলে কিন্তু এই সবগুলো কিন্তু একসাথে কিন্তু ইউজ করতে পারবো না। দেখেন যদি আপনি নিচের দিকে আসেন সেক্ষেত্রে দেখতে পান এখানে যদি আপনি এই যে প্রোডাক্টটা অর্ডার দেন সেক্ষেত্রে কিন্তু আপনি 2% কিন্তু এই কয়েন দিয়ে কিন্তু আপনি অফ পাবেন, মানে 2% আপনি ডিসকাউন্ট পাবেন। তাছাড়া এখানে আপনি আরও কিছু রয়েছে, যেমন 10% পাবেন এটাতে। তো এরকম আসলে বিভিন্ন অফার থাকে, তো এই অফারগুলো আপনি দেখে দেখে কিন্তু প্রোডাক্টটা কিনবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনি কিন্তু এভাবে কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে কীভাবে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। তখন যে নাম্বারটা মেনশন করছেন সে নাম্বারে কিন্তু আপনাদের কিন্তু কল দেওয়া হবে যখন এই প্রোডাক্টটা আসবে। আর প্রোডাক্ট কীভাবে আসবে সেটা যখন আপনি কীভাবে বুঝবেন আমি কিন্তু এই ভিডিওতে দেখাইছি। তো আপনি ওই ট্র্যাকিংয়ে যেয়ে ট্র্যাকিং করে নেবেন যে প্রোডাক্টটা আসছে কিনা। যদি আপনার এই প্রোডাক্ট এসে পড়ে সেক্ষেত্রে যেহেতু তারা ফোন নাও দেয় সেক্ষেত্রে আপনি গিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার এখানে যেটা টাইম দেয় ওই টাইমের মধ্যে যদি আপনার প্রোডাক্টটা আপনি না আসে বা আপনার যদি এর ভিতরে কল না দেওয়া হয় পোস্ট অফিস থেকে, সেক্ষেত্রে আপনি নিজে যেয়ে ওখানে তাদের সাথে কথা বলবেন। যখন আপনি পোস্ট অফিসে যাবেন সেক্ষেত্রে আপনার যে ট্র্যাকিং নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা হচ্ছে দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। তারপর যদি প্রোডাক্ট এসে পড়ে সেক্ষেত্রে তারা আপনার ক্ষেত্রে প্রোডাক্টটা দিয়ে দেবে। তো তারপর একটা কথা হচ্ছে সেটা হচ্ছে এই ডেলিভারি চার্জ ছাড়া আমাদের কোনো চার্জ দেওয়া লাগবে কিনা। ধরেন আপনি প্রোডাক্ট হচ্ছে অর্ডার করছেন $10, সেক্ষেত্রে হচ্ছে আপনার চার্জ ছিল ধরেন 50 সেন্ট। তো এখন হচ্ছে আপনি ওটা কিন্তু আপনি যখন প্রথমবারে কিন্তু পেমেন্ট করে দিয়েছেন, তো তারপরেও যখন আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন সেক্ষেত্রে আপনাদের কোনো চার্জ দেওয়া লাগবে কিনা, এটা হচ্ছে মেন কথা। তো এখানে একটা কথা হচ্ছে যদি হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে আপনার হালকা হয়, ছোটোখাটো হয়, তাহলে আপনার কোনো চার্জ দেওয়া লাগবে না। আর যদি আপনার বেশি হয় সেক্ষেত্রে কাস্টম চার্জ নিতে পারে, তাও হচ্ছে আপনার প্রোডাক্ট হিসেব করে 25%, 10% এরকম মানে প্রোডাক্টের উপর ভেরি করে। এখানে কাস্টম চার্জ কমানোর কিন্তু আরও একটা ট্রিক্স রয়েছে, সেটা হচ্ছে যখন সেলার আপনাদেরকে প্রোডাক্টটা পাঠাবে তখন তাদের সাথে কথা বলে নেবেন।
পাঠানোর আগে যেন তারা যেন ওই প্রোডাক্টটা যেন অ্যাজ এ টয় বা অ্যাজ এ হচ্ছে গিফট আকারে পাঠায়, তাহলে কিন্তু কোনো চার্জ লাগবে না, কারণ গিফট বা টয়ের আকারে কোনো প্রোডাক্টে কিন্তু কাস্টমসে কোনো চার্জ অ্যাপ্লাই কিন্তু হয় না। তো that's it for today. যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমি এখানে যে ভিসা কার্ডের বা মাস্টার কার্ডের যে বিষয়টা আমি বলেছি, যদি আপনারা ভালো রেসপন্স দেন সেক্ষেত্রে হচ্ছে আমি খুব ভালোভাবে একটা এটার কীভাবে আপনি মাস্টার কার্ড বা ভিসা কার্ড দিয়ে আলিবাবাতে বা আলিএক্সপ্রেসে পেমেন্ট করবেন তার ফুল একটা ভিডিও আমি নিয়ে আসবো। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। ওকে, সো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব my channel.